আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে নয়া দিগন্তর একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টার প্রতি শায়েখ আহমদুল্লাহর খোলা চিঠি। খবরে বলা হয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি খোলা চিঠি দিয়েছেন আল আস সুন্নাহ ফাউন্ডেশন চেয়ারম্যান ও জনপ্রিয় ইসলামী আলোচক শায়খ আহমদুল্লাহ। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি কটূক্তি বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান শীর্ষক খোলা চিঠি পোস্ট করেন তিনি। সেখানে তিনি লেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি বাংলাদেশের একজন দায়িত্বশীল নাগরিক ও সাধারণ মুসলিম হিসেবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি। সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু ব্যক্তি ও গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলাম ধর্ম, মহান আল্লাহ ও তার প্রেরিত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কটূক্তি ও অবমাননাকর মন্তব্য করে চলছেন চলছে। একের পর এক এ ধরনের ঘটনা দেখে একে অত্যন্ত সুপরিকল্পিত, দুরভিসন্ধিমূলক, অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মাধ্যমে অস্থিতি অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টা বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, বিশেষভাবে পাঠ্যপুস্তক পরিমার্জিত কমিটির একজন সদস্যের বিরুদ্ধে জনগণের ব্যাপক ক্ষোভ রয়েছে। পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে তার বিতর্কিত ভূমিকা জনমনে সংশয়ের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সম্প্রতি আপত্তিকর ও উস্কানিমূলক ফেসবুক পোস্ট আগুনে ঘৃতাহুতি দিয়েছে। এই ইসলামী ব্যক্তিত্ব বলেন, একই ধরনের কর্মকাণ্ড পৌনঃপুনিক হওয়ায় দেশের ধর্মপ্রাণ মানুষের মধ্যে যৌক্তিক ক্ষোভ ও তীব্র অসন্তোষ, হতাশা বিরাজ করছে। এই ক্ষোভের স্ফুরণ ঘটলে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা হুমকির মুখে পড়বে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। সেরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আন্তরিকভাবে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা আশু কর্তব্য। এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনলে তা জনমনে স্বস্তি ফিরিয়ে দেবে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রধান বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, সব সমাজেই কিছু আদর্শ ও মূল্যবোধ থাকে, তা রক্ষা করা, তাকে সম্মানের চোখে দেখা, নিদেন পক্ষে তাকে অবজ্ঞা না করাই সামাজিক রীতি এবং সাংবিধানিক কর্তব্য। বাংলাদেশের এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত এর উল্টোটাই করে চলছে। এ কারণে এদেশে বারবার অস্থির অস্থিরতা তৈরি হয়। নতুন বাংলাদেশ এর পুনরাবৃত্তি হবে না বলে আমরা প্রত্যাশা করি। তিনি আরও বলেন, বর্তমান সরকার গঠিত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আবু সাইদ সহ অভ্যুত্থানের শহীদদের অধিকাংশ ছিলেন ধার্মিক।
এই বিপ্লবে ইসলাম প্রিয় মানুষের আত্মত্যাগ ও ভূমিকা ছিল মুখ্য। ইসলাম ধর্মের সাম্যের বাণী তাদেরকে আন্দোলনের প্রেরণা জুগিয়েছে। এই জন্য এই সরকারের প্রতি ধর্মপ্রাণ জনগণের প্রত্যাশা অনেক। আশা করি সরকারের জনপ্রত্যাশার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে, মানুষের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নের সচেষ্ট হবে। সরকার এরকম পদক্ষেপই গ্রহণ করবে যা দেখে মানুষ সরকারের প্রতি আস্থা ধরে রাখতে পারবে। মানুষ যদি দেখে তাদের আবেগ অনুভূতি নিয়মিত আঘাত করা হচ্ছে, জনপ্রত্যাশাকে পদদলিত করা হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জনগণকে উস্কে দেওয়া হচ্ছে, কিন্তু সরকার তা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না, তাহলে তারা সরকারের প্রতি আস্থা হারাবে। দেশের মানুষ যদি সরকার ও রাষ্ট্রীয় প্রশাসনের প্রতি আস্থা হারায়, তাহলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। অতএব সময় থাকতে এ বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অতীব প্রয়োজন। এরপর শায়খ আহমদুল্লাহ বলেন, আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যাশা করি জনগণ সরকার জনগণের ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করবে, ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, ধর্ম অবমাননার সঙ্গে সংশ্লিষ্ট কাউকে সরকারি কোনো প্রকল্পে যুক্ত করবে না, যুক্ত করে থাকলে বরখাস্তপূর্বক শাস্তির আওতায় আনবে এবং এ ধরনের সমস্যার স্থায়ী সমাধান হিসেবে ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর শাস্তি বিধান রেখে আইন প্রণয়ন করবে। তিনি আরও বলেন যে, অতএব মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, অনতিবিলম্বে এই ধরনের কটূক্তি ও অবমাননা বন্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করুন এবং দেশবাসীকে এই মর্মে আশ্বস্ত করুন, তাদের ধর্মীয় মূল্যবোধ ও বিশ্বাস রক্ষায় সরকার সম্পূর্ণভাবে সচেষ্ট থাকবে। সর্বশেষ দোয়া দিয়ে তিনি বলেন, মহান আল্লাহ আপনার কল্যাণ করুক এবং আপনাকে জাতির সেবায় নিয়োজিত রাখুন। এই ছিল শায়েখ আহমদুল্লাহর খোলা চিঠির বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।